বাংলাদেশ থেকে একজন দর্শক বন্ধু অনুরোধ করেছিলেন যে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন মানুষের হিমোগ্লোবিনের পরিমাণ খুব তাড়াতাড়ি বৃদ্ধি করার সহজ এবং সস্তা উপায় কি আছে একটু জানাবেন। আজকের এই ভিডিওটা সেই প্রসঙ্গেই একদম সস্তা এবং অত্যন্ত সহজ একটা উপায় বলবো, যেখানে আপনাদের বাড়িতে যদি কেউ anemia তে ভুগছেন বা কোনো রকম থ্যালাসেমিয়ার রোগী রয়েছেন অথবা কোনো রকমভাবে আপনার হিমোগ্লোবিনের মাত্রা একটু কম বা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম, তো সেই ক্ষেত্রে কি করবেন, কিভাবে আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে পারবেন, একটা সহজ পদ্ধতি। আমাদের জায়গাতেই মহিলাদের কিন্তু হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম থাকে, তাই বিশেষত anemia বা এই হিমোগ্লোবিনের অভাবটা মহিলাদের মধ্যেই তুলনায় সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। আর এই হিমোগ্লোবিন কম থাকা মানেই আপনার বিভিন্ন রকম সমস্যা কিন্তু আসবে। ঘুমের সমস্যা, চুল উঠে যাওয়া সমস্যা, কোথাও কোথাও ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়ে যাওয়া এবং হাড় কমজোর হয়ে যাওয়া, দুর্বলতা, অলসতা, ঘাম বেশি হওয়া ইত্যাদি অনেক রকম সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। সর্বোপরি ইমিউনিটি অত্যন্ত কম হতে থাকে। তাই হিমোগ্লোবিনের মাত্রাটাকে একেবারে স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি তুলে আনাটা অত্যন্ত দরকার। সেই জন্য কি করবেন, আপনার সবচেয়ে প্রথমে লাইফস্টাইল যেটা আছে সেটা তো অবশ্যই ভালো রাখতে হবে। পর্যাপ্ত সাত থেকে আট ঘন্টা যদি ঘুম আপনার না হয় তাহলে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানো অত্যন্ত অত্যন্ত কঠিন। তাতে আপনি যাই খাবেন সেই খাবার কিন্তু কোনো কাজে লাগবে না। আর এই ক্ষেত্রে অত্যন্ত পুষ্টিকর খাদ্য খাওয়ার কোনো মানে হয় না, অত্যন্ত দামি খাবার খাওয়ার কোনো রকম মানে হয় না। দর্শক বন্ধুরা, নির্দিষ্ট পদ্ধতি জানার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু যারা আরও ভালো থাকতে চান তাদের জন্যই এই ভিডিওটা। আসুন, যারা নতুন এসেছেন চ্যানেলে তাদেরকে একটাই অনুরোধ করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনেরই হেলথ রিলেটেড ইস্যু পাওয়ার জন্য বা তার সমাধান পাওয়ার জন্য আপনাদের এই চ্যানেলটায় অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে রাখা দরকার, কারণ তাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা সময় মতো পেয়ে যাবেন। তো আমি আশা করব আপনারা সেটা অবশ্যই করেছেন বা ভিডিও শেষে করে দেবেন। চলুন মূল প্রসঙ্গে ফিরে আসি। সবচেয়ে প্রথমে হচ্ছে সারাদিনে পর্যাপ্ত পরিমাণ জলপান অবশ্যই করবেন, টাইমলি খাবারটা খাবেন, যে খাবারটা আপনি খাচ্ছেন সেটা খুব চিবিয়ে খাবেন এবং অবশ্যই টাইমলি খাওয়ার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন যতটা সহজপাচ্য খাবার খাওয়া যায়, যেটা খুব সহজে হজম হয়ে যায়। আর প্রথমেই আমি যেটা শর্ত রেখেছিলাম, সাত থেকে আট ঘন্টা ঘুম অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। আর লাইফস্টাইলে একটা জিনিস আনার খুব চেষ্টা করতে হবে, সেটা বিশেষত মহিলাদের, সেটা হচ্ছে যতটা পারবেন অধিক বেলা পর্যন্ত না শুয়ে থেকে সকালে তাড়াতাড়ি বিছানা পরিত্যাগ করুন এবং রাতে একটু তাড়াতাড়ি শুতে যান, তাহলেই এই জিনিসটা আপনি মেকআপ করতে পারবেন। এরপর যে খাওয়ার প্রসঙ্গ বলবো, একেবারে কম খরচে সবচেয়ে মানে বলতে পারেন পুষ্টিকর যেটা খাবার রয়েছে, যেটা আপনাদের হিমোগ্লোবিনের মাত্রাকে রাতারাতি বাড়িয়ে তুলতে সাহায্য করে, সেটা হচ্ছে ছোলা।
তো এই ছোলাকে রাত্রেবেলায় আপনারা কালো ছোলা যেটাকে বলা হয়, তো সেই কালো ছোলাকে রাত্রেবেলায় ভিজিয়ে রাখবেন এবং সকালবেলায় এই কালো ছোলা আপনারা এমনি চিবিয়ে খাবেন। আর বলতে পারেন তার সঙ্গে একটু গুড় যদি খাওয়া হয় তাহলে এটা সোনায় সোহাগার মতো কাজ করে, anemia কখনোই ধারে কাছে ঘেঁষবে না। শুধু তাই নয়, ছোলার অনেক উপকারিতা রয়েছে, প্রোটিন পেয়ে যাবেন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, কোনো কিছুর অভাব থাকবে না। এছাড়া শরীরে যথেষ্ট স্ফূর্তি এবং আপনার মধ্যে বল বৃদ্ধি করবে, ইমিউনিটি পাওয়ার অনেক বাড়িয়ে তুলবে, চুলের স্বাস্থ্য ভালো থাকবে, আর ওভারঅল স্ট্রেস থেকেও আপনি দূরে থাকতে পারবেন, কারণ ছোলায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। তাই আমি আশা করি যে এই ছোট্ট তথ্য যেটা দিলাম, আপনারা অনেকে হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তারা আজ থেকেই আজ মানে স্টার্ট করুন এটা ফলো করার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন টপিকে, নতুন কন্টেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।